গোলটাকে সামনে রাখ। ঠিক আছে।
আপনার ছাত্রী অভিজ্ঞা সাউ ন্যাশনালে সুযোগ পেলো খেলার, কেমন লাগছে?
আমাদের ভীষণ ভালো লাগছে, আমরা ভীষণ গর্বিত যে অভিজ্ঞা এর আগেও বিভিন্ন স্টেটও খেলেছে, মোহনবাগান মিট খেলেছে, ইস্টবেঙ্গল মিট খেলেছে, সিটি ক্লাব মিট খেলেছে, kolkata মিটগুলোও খেলেছে। তো আমাদের ভীষণ ভালো লাগছে ও আর তার যেটা প্ল্যাটফর্ম বা তার সামনে যেটা ওর টার্গেট আছে সেটাকে অ্যাচিভ করুক এবং ওর যেটা আইডেন্টিটি ও সবার কাছে তুলে ধরুক। আমাদের কাছে খুব গর্বের ব্যাপার অভিজ্ঞা, শুধু শুধু অভিজ্ঞা নয়, আরও আমাদের কয়েকজন যারা আছে অ্যাথলেটিক্স, আমাদের আরও এসএসসি জিডি বা আর্মির কিছু ছেলে আছে, ওরা প্রত্যেকেই অ্যাথলেটিক্সে ভালো। আমি চাইবো অভিজ্ঞার মতো ওরাও সামনের দিকে এগাক, আরও নিজেদের বড় বড় মঞ্চে নিজেদের আইডেন্টিটি তুলে ধরুক। আর আমরা এখানে প্র্যাকটিস করি সারা বছর ধরে, আমরা মাঠেই করি। তো বর্ষার সময় আমরা 2-3 মাস মাঠ পাই না, আমরা এরকম রাস্তায় প্র্যাকটিস করি। এইভাবেই আমাদের প্র্যাকটিস চলতে থাকে এবং আমরা পৌরসভা সহযোগিতা পাই, আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এক্স কাউন্সিলর যিনি ছিলেন মিন্টুদা, তারও সহযোগিতা পাই। আমাদের কয়েকজন যারা গার্ডিয়ান রয়েছেন, যেরকম তাতুদা অভিজ্ঞার বাবা যিনি, ইনি আশিস কুমার সাউ ওনার ভালো নাম, তো ওনারও আমরা অনেক সাপোর্ট পেয়েছি। প্রভঞ্জনবাবু আছেন, রথিনবাবু রয়েছেন, আর ফিরোজদা রয়েছেন, মাননীয় মিন্টুদা তো আছেনই, আর নিপুদা রয়েছেন। এদের মাধ্যমে আমরা আজকে খেলাধুলাটাকে এরকম এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আমরা চাইবো এনাদের সহযোগিতা আরও ভবিষ্যতে পাই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা সামনের দিকে আরও এগাতে পারবো এবং এই ছেলেগুলো যারা ভবিষ্যতে উৎসাহিত হতে পারে তার জন্য প্রত্যেকের সহযোগিতা আমরা চাইছি।
এ অভিজ্ঞা কতক্ষণ করে এই করতো, প্র্যাকটিস করতো?
অভিজ্ঞা প্র্যাকটিস করে সকালেও আসে, আমাদের প্র্যাকটিস টাইম 5টা থেকে শুরু হয়, 5টা থেকে 8টা পর্যন্ত আমরা প্র্যাকটিস করি, 8টা 8:30 পর্যন্ত। তার মাঝখানে ওর পড়ার প্রেশার থাকে, কখনো 7টা কখনো 8টা, যবে যেরকম সময় পায় থাকে।
অভিজ্ঞা কত বছর ধরে এই প্র্যাকটিস করাচ্ছেন?
অভিজ্ঞা প্র্যাকটিস করছে আজকে 2 বছর 2.5 মাস, আড়াই মানে প্রায় 2.5 বছর মতো, 2 থেকে 2.5 বছর মতো প্র্যাকটিস করছে।
অভিজ্ঞা যেটা বলছেন যে এই যে প্র্যাকটিসের পিছনে আজকে যে এত বড় জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু আপনার ভূমিকা বেশিরভাগটাই রয়েছে বেশিটা।
দেখুন, কেউ কিছু যদি নিজের থেকে না চায় তাকে কাউকে জোর করে কিছু করানো যায় না। ওরও ইচ্ছা আছে, তো আমিও তো অবশ্যই চাইবো, আমারও তো একটা লক্ষ্য নিয়ে আমি এখানে প্র্যাকটিস করাচ্ছি যে আমার যদি কোনো ছেলে রাজ্য স্তরে জাতীয় স্তরে খেলতে পারে সেটা আমারই গর্বের ব্যাপার। শুধু আমার নয়, পুরো এগরাবাসী, আমাদের পূর্ব মেদিনীপুর, আমাদের রাজ্যের একটা গর্বের ব্যাপার।
স্যার আপনার নাম?
আমার নাম রঞ্জিত ঘোড়াই।
থেকেই হচ্ছে ইয়ে উঠে যা।
উঠতে হবে কেন এখানে?
আমি বলছি কয়েকজনকে ছাত্রছাত্রী, এই যে তুমি জাতীয় স্তরে খেলার সুযোগ পেলে অ্যাথলেটিকে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমার এতদিনে পরিশ্রম সফল হয়েছে।
জোরে। এই যে এর পিছনে বেশি কার কার অবদান রয়েছে আপনার?
প্রথমত আমার বাবা মা, আর দ্বিতীয় তারপরে রয়েছেন আমার কোচ, আমার স্কুলের শিক্ষকরা, ওনারা সাহায্য করেছেন।
কতক্ষণ ধরে সময় দিতে খেলাধুলা?
পড়াশোনার জন্য বেশি সময় দিইনি, বাট 3 ঘন্টা সকালবেলা।
ট্রেনার কতক্ষণ আপনার ট্রেনিং করাতেন? ট্রেনার কতক্ষণ ধরে ট্রেনিং করাতেন?
আমাকে 3 ঘন্টা।
সারাদিনে কতবার করতেন?
বিকালে করতাম আর সকালে করতাম।
জাতীয় স্তরে সুযোগ পেলে, এরপরে আগামী দিনে তুমি আর খেলাধুলা নিয়ে কি করতে চাও, কি ইচ্ছে আছে?
খেলাধুলাতে এই যে অ্যাথলেটিক হতে পারি, আমি দেশের জন্য কিছু করতে পারি, দেশের নাম উজ্জ্বল করতে পারি, বাবা মার নাম উজ্জ্বল করতে পারি।
তোমার বন্ধু জাতীয় স্তরে খেলার সুযোগ পেলো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ভবিষ্যতে যেন আরো বড় জায়গায় যেতে পারে, এটাই কামনা করি।
স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার চর্চা করতো?
হুম।
তোমরা সহযোগিতা করতে?
হ্যাঁ।
কেমন লাগছে এখন?
এখন খুব ভালো লাগছে।
আপনার স্কুলের ছাত্রী আবার অ্যাথলেটিকে র্যাঙ্ক করেছে, সেই জায়গায়?
অবশ্যই এটা একটা আনন্দের বিষয় আমাদের সকলের কাছে, আমাদের এই শিশু মন্দির পরিবারের কাছে। বিদ্যাভারতীর পড়াশোনার পাশাপাশি তার সহপাঠ্যক্রমিক যে বিষয়গুলো রয়েছে তাতে বিশেষভাবে জোর দেওয়া হয়। সেই কারণে বিভিন্ন রকম প্রতিযোগিতা হয়, যেরকম বিজ্ঞানের উপরে বিজ্ঞান মডেল, বিজ্ঞান প্রয়োগ, গণিত মডেল, গণিত প্রয়োগ। তার পাশাপাশি সংস্কৃত মহোৎসবও হয়, যেখানে গান বাজনা, আঁকা, মূর্তিকলা এই ধরনের বিষয়গুলি থেকে থাকে, সাংস্কৃতিক জ্ঞান থাকে। এছাড়াও খেলাধুলার দিকে বিদ্যাভারতীর একটা বিশেষ নজর রয়েছে। সেখানে বিভিন্ন স্তরে, প্রথম বিদ্যালয় স্তর, তারপরে জেলা স্তরে, অর্থাৎ জেলা ভিত্তিক স্কুলগুলোতে স্পোর্টসের আয়োজন হয়। তারপরে জেলাগুলি নিয়ে প্রান্তীয় স্তরে প্রায় 12টি জেলা মধ্যে সেই কম্পিটিশন হয়। প্রান্তীয় স্তরে সাফল্য অর্জন করে যে সকল ভাই বোন প্রথম স্থান অধিকার করে, কেবলমাত্র তারাই ক্ষেত্রীয় স্তরে সুযোগ পায়। তো এবছর আমাদের বিদ্যালয় থেকে দুজন বিদ্যার্থী, বোন অভিজ্ঞা এবং বোন অদিতি সুযোগ পেয়েছিল এবং তারা ক্ষেত্রীয় স্তরেও তাদের কুশল প্রতিভার প্রতি পরিচয় দিয়েছে। সেখানেও তারা, আমাদের বোন 100 মিটার স্প্রিন্টে প্রথম স্থান অর্জন করেছে এবং রিলে রেসে, 400 মিটার রিলে রেসেও দ্বিতীয় স্থান অধিকার করেছে। এছাড়াও বোন অদিতি সেখানে 200 মিটারে সেখানে থার্ড হয়েছে, 400 মিটারে সেকেন্ড হয়েছে এবং রিলে রেসে ফার্স্ট হয়েছে। তো সত্যি এটা আনন্দের বিষয় এবং এই প্রথমবার আমাদের স্কুলের কোনো বোন, কোনো শিক্ষার্থী অখিল ভারতীয় স্তরে, অর্থাৎ ন্যাশনাল লেভেলে আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করবে। এটা অত্যন্ত আনন্দের একটা বিষয়, আমরা সকলেই গর্বিত। এবং আমি চাই এদের এই সাফল্য, বিভিন্ন স্তরে বিভিন্ন সাফল্য আমাদের যে ছোট শিশু ভাই বোন রয়েছে বা অন্যান্য বিদ্যার্থী যারা রয়েছে তাদের থেকে বড়, তাদেরকে ইন্সপায়ার করবে। এবং আমরা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরাও ইন্সপায়ার হব এর থেকে। এদের সাফল্য আমাদের আরও আনন্দিত করবে। সামনের ভবিষ্যতে কিভাবে এটাকে আরও সুদূরভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকটাও লক্ষ্য করব। তো আমরা ভীষণ শিশু মন্দিরের পক্ষ থেকে আমরা সত্যিই ভীষণ খুশি যে আমাদের কোনো, আমার নাম Pulakesh Maiti, assistant teacher, English profession.
আপনার নাম? Designation?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.